ধূপের ধোঁয়ায় দীপের আলোয় বাজল যখন শাঁখ, বছর বাদে আসলো ফিরে পঁচিশে বৈশাখ। চাঁপার বনে আপন মনে রবির কথা কইছে গানে, পদ্যে ছড়ায় গল্পে কথায় ও রবি তুই থাক, বছর বাদে আসলো ফিরে পঁচিশে বৈশাখ। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, কাঁচা বাঁশের পাতা নড়ে, ধান কাটে ওই চাষির মেয়ে যেথায় নদীর বাঁক, বছর বাদে আসলো ফিরে পঁচিশে বৈশাখ। মতি বিলে হাঁসের দলে জল ছিটিয়ে সাঁতরে চলে, বাগদি বুড়ি চুপড়ি নিয়ে তুলছে মাঠে শাক, বছর বাদে আসলো ফিরে পঁচিশে বৈশাখ। ফুলের বনে আপন মনে মৌমাছিদের গুঞ্জরণে, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছিদের ঝাঁক, বছর বাদে আসলো ফিরে পঁচিশে বৈশাখ। পদ্মদিঘির কালো জলে কলমি লতা মুখটি তুলে বলছে হেঁকে এ বৈশাখে, ও রবি তুই থাক, বছর বাদে আসলো ফিরে পঁচিশে বৈশাখ। কবিতা পঁচিশে বৈশাখ, কলমে গৌতম মন্ডল, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।